জন্টু মন্টু খেলা ছেড়ে গেল কোথায়?
ওদেরকে দেখলাম স্কুল মাঠের শেষ ওই দিকে যেতে।
মনে হয় নির্মল এই বাতাসে প্রকৃতির ডাকে সাড়া দিতে গেছে।
মন্টু, চলো স্কুল মাঠের পাশের আম বাগানে যাই।
ওখানে সাপ বিচ্ছুতে ভরা।
কিচ্ছু হবে না, চল চল।
ওখানে ঝোপঝাড়ে ভরা, খালি সাপ আর বিচ্ছু, কেউ যায় না ওইদিকে। আচ্ছা, তুই যখন বলেছিস তখন চল।
দেখ কেমন ডাসা ডাসা আম, হাঁ করে থাকলে যদি মুখে এসে পড়ত।
নাদাল পাইনারে জন্টু।
ঢিল ছুড়।
ঢিল ছুল।
সাপ সাপ, মন্টুরে সাপে কাটছে।
মনে হয় মন্টুরে কাউ সাপে কাটছে, কোলাটা মরেই গেল।
মন্টুর লাশ আজ রাতেই দাফন করব শুনছি। চলো মন্টুদের বাড়ি যাই। একমাত্র পোলারে হারাইয়া ওর মা বাপ পাগল প্রায়।
যে গরম, চল নদীর পাড়ে গিয়ে শরীর ঠান্ডা করি।
চলো নদীতে ঝাপাঝাপি করি। এই ভর দুপুরে কেউ নদীর ঘাটে আসবে না, তাই কেউ বকবে না।
ও মা!
জন্টুরে সাপে কাটছে রে, সবাই এদিকে আসো।
এস আই মাস্টার সাহেব, আপনি বলেন তো গ্রামে কি শুরু হয়েছে? একের পর এক বাচ্চা সাপে কেটে মারা পড়ছে। কি করা যায় বলেন তো? এভাবে চললে তো গ্রাম শ্মশান হয়ে যাবে। আমার আর কিছু ভালো লাগছে না।
বাড়ি আঙ্গিনা সব পরিষ্কার রাখতে হবে, যেন সাপ বিচ্ছু মশা বাসা বাঁধতে না পারে। সবাই সচেতন হতে গ্রামে মাইকিং করতে হবে। শুনো বাচ্চারা, তোমাদের বাড়ি আঙ্গিনা সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যেন সাপ বিচ্ছু মশা বাসা বাঁধতে না পারে। তোমাদের বাবা মাকে এ বিষয়ে সচেতন করবা।
বুঝেছ? তোমরা এখান থেকে সরে যাও, ওরা ঝোপঝাড় পরিষ্কার করুক।
না স্যার, আমরা আজ সাপের বংশ নিবংশ করে যাব।
আমাদের বাড়ি একদম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, কোনো ঝোপঝাড় নাই।
বান্টু, তোর পেছনে সাপ, সরে যা। এই সাপ সর, সরে যা তুই, সরে যা বলছি তোকে, না হলে মার দেব।
আমি যাব না মাস্টার।
কেন যাবা না? কেন বাচ্চাদের মারছ? বলো কি হয়েছে?
সাপও কথা বলে নাকি?
সাপও কথা বলে, কারণ আমি সর্পদেব। সেদিন আমার একমাত্র ছেলের জন্মদিন ছিল। সত্যি সেদিন পরিবেশটা অন্যরকম ছিল। ঝিরি ঝিরি বাতাস, ফুলের মৌ মৌ সুবাস, গাছেরা পাতায় পাতায় সুরে মূর্ছনায় ভরে দিচ্ছিল চারদিক। ডালে ডালে পাখিরা গান গাইছিল। জঙ্গলের সব পশু পাখিরা এলো নিমন্ত্রণে। মশা মাছি ব্যাঙ কেউ বাদ পড়েনি নিমন্ত্রণ থেকে। অতিথিরা এত বড় জন্মদিনের আয়োজন আগে কখনো দেখে নাই। খুব খুশি ছিল সবাই। খুশিতে সবাই গান গাইছিল আর নাচতেছিল। হঠাৎ এক নিমিষেই সব শেষ হয়ে গেল। কোথা হতে একটা ঢিল এসে পড়ল আমার বাচ্চা মাথায়। মুহূর্তেই সে ছটফট করতে করতে পড়ে মরে গেল। সবকিছু যেন থমকে গেল এক মুহূর্তেই।
এরপর থেকে বাচ্চার মা সারাদিন ওই জায়গায় বসে থাকে আর কান্না করে। প্রচুর আমরা সহ্য করতে পারিনি।
তোমার কথা শুনে আমরা মর্মাহত। তুমি যেমন পুত্রশোকে কাতর, তেমনি তোমার দংশনে নিহত বাচ্চার বাবা মায়েরাও শোকগ্রস্ত। যাকগে, তুমি চলে যাও। তোমার আবাসভূমিতে কেউ যাতে গিয়ে বিরক্ত না করে সে বিষয়ে আমরা সচেতন থাকব।